আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনারা ক্ষুদ্র মৌমাছির বক্সের কুইন গেট তৈরি করবেন। দেখেন, আমি যে মেশিনটা তৈরি করেছি সেটা একটি সাধারণত মেশিন। ওটা তো হয়তো শত শত কুইন গেট আপনারা বানাইতে পারবেন না, কিন্তু আপনারা দুই চার পাঁচটা দশটা বিশটা কুইন গেট বানাইতে পারবেন। দেখেন, এটার মাপ দশ মিলিমিটার লম্বা এবং তিন মিলিমিটার চওড়া। এবং এই যন্ত্রটা আমরা কি দিয়ে বানাইছি সেটা বিস্তারিত আপনারা দেখতে পারবেন ভিডিও শেষে। দেখেন, এবং আমরা যে কুইন গেটগুলা যেটা দিয়ে বানাই থাকি সেটা হলো অ্যালুমিনিয়াম জাতীয়, মানে সিলভার জাতীয়, সেটা দিয়ে আমরা এটা বানিয়ে থাকি। আসলে সিলভার জাতীয় দিয়ে বানাইলে খুবই সুন্দর হয়, খুবই নিখুঁত হয় এবং অরিজিনাল তো এটি সিলভার জাতীয়ই, কারণ সিলভার জাতীয় দিয়ে বানাইলে আপনারা কানা করতে সহজ হবে। দেখেন, এটা দিয়ে খুবই অল্প টোকা দিয়েই আমরা কানাগুলা করে নিতে পারবো। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখেন, তাহলে আপনারাও এই মেশিনগুলো বানাইতে পারবেন এবং কুইন গেটগুলোও বানাইতে পারবেন। কারণ একটি কুইন গেটের জন্য আপনারা অনেকেই মৌমাছি পালতে পারেন না। মৌমাছিটা দূরে আনে আপনারা আজে বাজে কুইন গেট তৈরি করেন, করে আপনারা বক্সে দিলে মিলে না, রানীটা চলে যায়। সেজন্য আপনারা আমাদের কাছ থেকে দেখি খুবই নিখুঁত একটা কুইন গেট বানানো শিখে যেতে পারবেন। দেখেন, আমরা কুইন গেটটা যখন টোকা দিয়ে সেদুটি করে নিলাম, তারপর দিয়ে যে সেদুটির মধ্যে যে জিনিসটা রইল সেটা আমরা সরিয়ে দিলাম। দেখেন, খুবই সুন্দর করে আপনারা নিখুঁতভাবে তৈরি করবেন, কারণ তিন মিলিমিটারের বেশি হয়ে গেলে আপনাদের রানীটা চলে যাবে। দেখেন, আমরা যখন এটি সরিয়ে নিলাম, হালকা শিরিষ কাগজ দিয়ে আমরা ঘষা দিয়ে দিলাম যে ভাই দা দাদা যে জিনিসটা হয় এটা চলে যায়। এবং আমাদের কুইন গেটটা খুবই নিখুঁত যেভাবে হয়, পারফেক্ট যেভাবে হয়, সেভাবে আমরা তৈরি করে নেব, কারণ মাছিটা আসতে যাই যাইতে যাবাই সমস্যা না হয়। তারপরে দেখেন আমরা সুন্দর করে সমানভাবে কেটে নিলাম। আসলে আমরা বলতে আমি যা কুইন গেটগুলো তৈরি করি সেটির কানা বেশি, এটি একুশটা কানা, এবং অনেকেই আপনাদেরকে দেখিয়েছে যে দশটি কানা বারোটি কানা, কিন্তু আমি কুইন গেটগুলো দিই আমরা যত বেশি কানা করে দিব তত মাছিটা বেশি বের হবে এবং জটপট ঢুকে ঢুকে যেতে পারবে। সেজন্য আমরা বেশি কানা করে দিই, মুখটা বড় করে দিই। এবং আপনারা বাহিরে অনেকের বক্স দেখেন যারা বাহিরে পালে ওরা কুইন গেট ছাড়া পালে, এটা আপনারা অবশ্যই জানেন, কিন্তু ওটা হলো আপনার মেলে ফেরা। আর আমরা যে মৌমাছিটা পালি বাংলাদেশে এবং আমরা বাড়িতে, সেটা হলো সেরেনা, যেটা আমাদের দেশি প্রজাতির মৌমাছি। দেখেন মোটামুটি আমাদের কুইন গেটটা বানানোর কাজ শেষ। এখন আপনাদেরকে দেখাবো, দেখেন কত নিখুঁত হয়েছে, একদম আপনাদের মনের মতন এবং আমাদের মনের মতন হয় এই কুইন গেটগুলা। একটি কানার থেকে দেখেন আরেকটি কানা ব্যবধান হয় না। এভাবে তো আপনারা কুইন গেট তৈরি করতে পারেন। এবং যে মিনি মেশিনটা দেখেন, এটা জিগাবেন যে ভাই এই মেশিনটা কি এর, আসলে আপনাদের এলাকাও আছে, আপনারা পেয়ে যাবেন। এটাই হলো সোয়া মিলের, সোয়া মিল বলতে যে ধান ভাঙার যে মেশিনের বেলগুলা, এই বেলগুলা এটা গত্র করে থাকে, নাটপিট করে থাকে সেটা। এবং আমরা আগুন দিয়ে তাপ দিয়ে এটা চেটকে নিয়েছি। যেখানে আমরা তিনটে কুইন গেট বানিয়েছি। সেটকে নেওয়ার পরে দিয়ে আমরা মেপে তিন মিলিমিটার থেকে কম রেখেছি। দেখেন এভাবে তো আপনারা কুইন গেট বানাতে পারেন, তাহলে মৌমাছি পালতে পারবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন।